আজকের আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বৃষ্টিপাত, kalboishakhi, তাপপ্রবাহ সব কিছুর বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। সঠিক তথ্য ও সরকারি রিপোর্ট অনুযায়ী আমরা বিশ্লেষণ করছি, তাই সম্পূর্ণ ভিডিওটি মিস করবেন না। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দু থেকে তিন দিনের মধ্যে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেমন কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এইসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের দিকে তাকালে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার ও আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার দিক থেকে দেখলে কলকাতায় আজকের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রির আশেপাশে। আগামী সপ্তাহে পশ্চিমবঙ্গে মৌসুমি বায়ুর আগমন। দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যা আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে রাজ্যে প্রভাব ফেলতে পারে। বাংলাদেশে বর্তমানে প্রচণ্ড গরমের মাঝে কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হচ্ছে। ঢাকাসহ মধ্যাঞ্চলের দিনের বেলা তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট ও পার্বত্য চট্টগ্রামে ভারী বৃষ্টির আশঙ্কা জারি করা হয়েছে। পাশাপাশি রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম এই সকল জেলায় বৃষ্টিপাত তুলনামূলকভাবে কম হলেও আর্দ্রতা বেশি থাকায় গরম বেশি অনুভূত হচ্ছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপ আগামী আটচল্লিশ ঘন্টায় শক্তিশালী হতে পারে, যার প্রভাবে উপকূলবর্তী অঞ্চলগুলোতে ঝড়ো হাওয়ার সঙ্গে জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের জন্য সামনের কিছু দিন আবহাওয়ার দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। বৃষ্টিপাত ও ঝড়ের আপডেট পেতে অবশ্যই আপনার জেলা অনুযায়ী আবহাওয়া বার্তা শুনে প্রস্তুত থাকুন। আপনি যদি এমন তথ্যভিত্তিক আবহাওয়ার খবর প্রতিদিন পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে নতুন ভিডিও মিস না করেন।